গল্পের নাম মম চিত্তে, পর্ব সংখ্যা 4, লেখা সাইদা আক্তার। মম বাসায় ফিরতে ফিরতে 10টা বাজলো। এসে দেখলো রায়হান সাহেব টেবিলে বসে আছে, ওইদিকে টিভি চলছে। জাবেদ খালু বসে আছেন সোফায়, টিভি দেখছেন। মাধুরী খালা দরজা খুলে দিয়ে আবার রান্নাঘরে চলে গেলেন। মম এসে টেবিল থেকে জগ নিয়ে গ্লাসে পানি ঢালতে ঢালতে বলল, খেয়েছো? রায়হান সাহেব ফোন থেকে ওর দিকে তাকিয়ে বললেন, না। ও পানিটুকু খেয়ে গ্লাসটা রেখে বলল, কেন খাওনি? এসেছো কখন অফিস থেকে? তাও এসেছি অনেকক্ষণ, 9টার দিকে। তোর জন্য অপেক্ষা করছিলাম। এবার থেকে খেয়ে নেবে, আমার আসতে এমনই সময় লাগবে। কত বললাম আমার চাকরিটা তোকে দিয়ে দিই, আমার স্যারকে বললেই দিয়ে দিতেন, শুনলেই না। আব্বু, তুমি তো জানো আমি নিজের যোগ্যতায় চাকরি নিতে চেয়েছি। আত্মসম্মান জিনিসটা যদি আমার কাছে তুচ্ছ হতো তাহলে রনকের সাথে আজকেও সংসার করতে দেখতে আমায়। তা না হয় বুঝলাম। তোর জামাই কিসের দাগ? একজনের সাথে ধাক্কা লেগে কপি পড়ে গেছে। মধুখালা, খাবার বেড়ে দাও, আমি জামা বদলে আসি। মম রুমে এসে জামা পাল্টে নিল। পেটের দিকটা এখনও লাল হয়ে আছে। ও বার্নার ক্রিম লাগিয়ে নিয়ে জামাটা সাবান পানিতে ভিজিয়ে রাখলো, যদি দাগটা উঠে এই আশায়। ডাইনিং ঘরে এসে দেখলো মাধুরী খালা খাবার বেড়েছেন। মিম জিজ্ঞেস করলো, তোমরা খেয়েছো গো খালা? মাধুরী খালা হেসে বললেন, খামো পরে, তোমরা খাইয়ালো। এসব কি খালা? বলেছি না একসাথে খাবো, এসো বসো। মোমো জোর করে মাধুরী খালা আর জাবেদ খালুকে বসিয়ে দিল। সবাই খেয়ে উঠলো একসাথে। মাধুরী খালাকে বাসনপত্র ধুতে সাহায্য করে বলল, নিনি খাওয়া হয়েছে? খালা গোছগাছ করছিল, বললেন, হ, একেবারে কোলে বৈশা খাইছে। মোমো হাসলো, নিনিটা বন্ধুর মতো সবার সাথে মিশে যায়। ও এসে শুয়ে পড়ল। খুব ক্লান্ত লাগছে। ফারিজার কথাগুলো ওর মাথায় এলো, সাথে সাথে চোখ খুলে গেল ওর। মনে মনে শপথ করে নিল নিজের দক্ষতা দিয়ে টিকে থাকবে, কারোর দয়া নয়। নিনি ওর কাছে এসে গা ঘষতে লাগলো। মোমো নিনিকে পরম আদরে ওর কাছে টেনে নিয়ে চোখ বুজল। সিঙ্গাপুর থেকে এই মুহূর্তে ফেরদৌসিকে কল দিতে সবাই ভিডিও কলে হাজির। বোন সবগুলো একসাথে কথা বলছে, এটা ওটা আনতে বলছে। রিয়ানের ইচ্ছে হলো কল কেটে দিতে, কিন্তু তাও দিল না। বলল, সবাই বানরের মতো একসাথে ক্যাচ ক্যাচ করলে কে বলছিস কিছুই বুঝতে পারছি না। আমি তো ঘুরতে আসিনি, কাজে এসেছি। ঋতু মুখ ভার করে বলল, তো কী হয়েছে? নিক কোনোর কথা কেড়ে নিয়ে বলল, ঠিকই তো ভাই, বিদেশে গেলি তোর বোনদের জন্য কিছু আনবি না? অনিমা নীলিমা দুজন একসাথে বলল, ভাবির জন্য আনবে? রিয়ান বিরক্ত হয়ে বলল, ভাবি কোথায় পেলি? ঋতু চোখ টিপে বলল, ওই যে মেয়েটা। আবার ওই প্রসঙ্গ আনলে কানটা ছিঁড়ে দেবো আসলে। বেশি পাকছিস? ছিঁড়ো, পরে বর না পেলে সব তোর দোষ। তোকে এমনিতেও কেউ বিয়ে করবে না, বানরকে কেউ বিয়ে করে? আম্মুকে ফোন দে। ঋতু ভেংচি কেটে ফেরদৌসের হাতে ফোন ধরিয়ে দিল। রুম থেকে যাওয়ার আগে বলল, আমরা লিস্ট দেব, যদি জিনিসপত্র না এনেছিস তো বাড়িতে ঢুকতে পারবো না। হুম। ফেরদৌসি হেসে বললেন, কেমন আছিস বাবা? রিয়ান বলল, ভালো আছি। তুমি কার রুমে? দিদুনের রুমে মনে হচ্ছে।
পিছনে বিছানা থেকে রওশনারা আওয়াজ করে বললেন, হ্যাঁ দাদুভাই। রিয়ান বলল, সব শাকচুন্নিগুলো এই রুমে চিল্লাচ্ছিস, এক একটাকে কান ধরে বের করে দিতে পারোনি? এখন তো এখনও 11:30 বাজে, এত রাতে এসে দিদুনকে ঘুমাতে দিচ্ছে না। ওর কথা শুনে ফেরদৌসী হাসলেন, জিজ্ঞেস করলেন, খেয়েছিস? হুম। তোমাদের তো সব শেষ। হ্যাঁ, কাজ না থাকলে ঘুমিয়ে যা। হুম। ফোনটা রাখতেই ফারিজা দরজায় নক করলো। এখন 1:30 বাজে, এত রাতে কেন? রিয়ান দরজার ওপাশ পাশে থেকে বলল, কি হয়েছে? ফারিজা ভয় পাওয়া কণ্ঠে বলল, স্যার দরজাটা একবার খুলুন প্লিজ স্যার। রিয়ান না পারতে দরজা খুলল। ফারিজার সাথে সাথে ঢুকে পড়ল, ভয়ে কাঁপছে। রিয়ান জিজ্ঞেস করলো, কি হয়েছে? ফারিজা ভয়ার্ত গলায় বলল, মাকড়সা স্যার, আমার রুমে, আমি খুব ভয় পাই, আমাকে রুমে থাকতে দিবেন? ওই সোফাটায় ঘুমাবো, আমার খুব ভয় করছে। ওর গায়ে নাইট ড্রেস পরা, তাতে শরীরের আকার আকৃতি স্পষ্ট। কোটিটার দড়ি খোলা, যে কোনো মুহূর্তে কোটিটা খুলে যেতে পারে। বেশ এলোমেলো হয়ে আছে সে। ওর দিকে চোখ পড়তেই চোখ সরিয়ে নিল রিয়ান। ফোন আর মানি ব্যাগ নিয়ে বলল, বেশ তুমি এই রুমে থাকো, আমি তোমার রুমে আছি, বলে বের হয়ে যাচ্ছিল। ফারিজা ওর হাত ধরে বলল, স্যার যদি এখানেও মাকড়সা থাকে? থেকে যান না স্যার প্লিজ। রিয়ানের মেজাজ খারাপ হলো, বেশ রেগে বলল, যদি থাকে তো আলো নিভিয়ে অন্ধকারে ঘুমাবে, মাকড়সা তো বুঝে শুনে তোমার কোলে এসে ঝাঁপিয়ে পড়বে না। এটুকু বুদ্ধি নিয়ে কাজ করতে এসেছো কি করে কোম্পানিতে? রিয়ান বেরিয়ে অন্য রুমে চলে গেল। ফারিজা চুপচাপ দাঁড়িয়ে রইল। নিন্নি ডাকে ঘুম ভাঙল, বেচারি খিদে পেয়েছে। আজকে শুক্রবার, অফিস নেই। জয়েনের একদিনের মাথায় ছুটি কাটানোটা মজার ব্যাপার। ভেবেছিল একটু আরাম করে ঘুমাবে, কিন্তু নিনি হতে দিল না। হামি তুলতে তুলতে বিছানা ছাড়ল। বিড়ালটা পায়ে পায়ে ঘুরঘুর করছে, খাবার না দিলে এখন ওয়াশরুম অব্দি চলে যাবে। ওর খাবার বাটিতে খাবার দিয়ে ওয়াশরুমে রওনা দিল। ফ্রেশ হয়ে নাস্তা বানাতে গেল। কি বানাবে চিন্তা করছে। অনেকদিন বাসায়ও রান্না করে না, আজকে রান্না করবে ভাবছে। কি করা যায় ভাবতে ভাবতে মাধুরী খালা এসে হাজির। ওকে দেখে বললেন, কিছু লাগবো? মম কথার চুলে খোপা করতে করতে বলল, না খালা, নাস্তা বানাতে এসেছি, কি বানালে ভালো হয় বলো তো? আমারে কমা, আমি বানাই দিতেছি। না খালা, আজকে আমি রান্না করব। কতদিন বাসায় রান্না করে তোমাদের খাওয়াতে পারিনি। চাকরি যখন ধরেছি কবে আর রান্না করার সময় পাই তা ঠিক নেই। আচ্ছা তো কি রানবা আমারে কও, সাহায্য করুম। লুচি আলুর দম কেমন হবে গো খালা? ভালোই হইব, তোমার লুচির স্বাদই আলাদা মা, সেই তোমার বিয়ের আগে খাইছিলাম, এখনও মনে পড়লে খাইতে ইচ্ছা হয়। মম মুচকি হেসে বলল, তাহলে আজ লুচি আলুর দমই করি, কি বলো? মাধুরী খালা রাজি হয়ে গেলেন। মম ময়দা খুঁজতে গিয়ে বলল, খালা চা পাতা নেই? খালা আলুর খোসা ছাড়াতে ছাড়াতে বললেন, না গো মা, কালকে শেষ হয়ে গেছে, তোমার খালুরে বলতে ভুলে গেছিলাম। মম ময়দার বয়াম নামিয়ে নিয়ে বলল, আচ্ছা আজকে বলে দেব আমি। মাধুরী খালা সম্মতি জানিয়ে নিজের কাজ করতে লাগলেন।
নাস্তার টেবিলে ধোয়া ওঠা লুচি আর গরম গরম আলুর দম রেখে রায়হান সাহেব একেবারে খুশি হয়ে গেলেন। মম একটা প্লেটে তিনটে লুচি আর এক বাটি আলুর দম দিয়ে সবাইকে পরিবেশন করে নিজে খেতে বসলো। রায়হান সাহেব খেতে খেতে বললেন, কতদিন পর যেন মনের মতো খেতে পারছি রে মা, তোকে ছাড়া একেবারে ফাঁকা ফাঁকা লাগে ঘরটা। মম মুখে হাসি এনে বলল, আছি তো, এবার থেকে তোমার কাছেই তো থাকবো। রায়হান সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, মেয়েদের একটা সময়ের পর বাপের বাড়িতে থাকতে নেই রে মা। মমতার কথা শুনে লুচি মুখে তুলতে গিয়েও তুলল না। আলুর দমের ঝোলে লুচির অংশটা ঘুরাতে ঘুরাতে বলল, গিয়েছিলাম তো, কিন্তু রাখেনি। তোমার হিরেকে যত্ন করার লোক এখনও আসেনি আব্বু। রায়হান সাহেব কিছু না বলেও চুপ করে খেতে লাগলেন। চোখে পানি আসতে চাইছে, কিন্তু তিনি জোর করে আটকে রেখেছেন। পুরুষদের যে কাঁদতে নেই, আর বাবাদের তো চোখের জল ফেললে চলে না, নরম হলে ঘরের ভিত মজবুত করবে কে? সবার খাওয়া শেষ। মম হাতের লুচিটা খেয়ে উঠে গেছে অনেকক্ষণ। রায়হান সাহেবও এরপর একটা লুচি মুখে দেননি। কোনো মতে প্লেটে তিনটা খেয়ে উঠেছেন। জাবেদ খালু বরাবরই কম খান। মাধুরী খালা সবার খাওয়া শেষে টেবিল পরিষ্কার করায় ব্যস্ত হয়ে পড়লেন। মম নিজের রুমের বিছানায় চিত হয়ে শুয়ে পড়ছে। মাথাটা ঝুলছে বিছানার কিনারায়। চুলকে মেঝে স্পর্শ করায় পরেও অনেকটা ছাড়িয়ে আছে। ছোটবেলা থেকে লম্বা চুল ওর। অন্য সময় হলে নিনি খোলা চুলগুলো নিয়ে খেলতো, কিন্তু সে কি বুঝে ওর কাছে এসে শুয়ে আছে। বোবা প্রাণীগুলো কিভাবে যেন মন খারাপের ভাষাটা বুঝে যায়, যা বাচাল মানুষগুলো বুঝতেই পারে না। মম রান্নাঘরে দাঁড়িয়ে ভাবছিল দুপুরে মেনু কী হবে। তখনই কলিং বেল বাজলো। মাধুরী খালা দরজা খুললেন। ও কি দিয়ে দেখলো জয়িতা চাচি এসেছেন, যাকে ছোটবেলায় সিসি ক্যামেরা বলে জানে মম। কার বাড়িতে কি হয়েছে, কার ঘরে আগুন লেগেছে, কার ঘর ভেঙে গেছে, এইসব খোঁজ খবর রাখা তার নৈতিক দায়িত্ব পড়ে। তার বাচনভঙ্গিতে সবাই তাকে বিশ্বাস করতে বাধ্য। এমন অনেকের সংসারে আগুনে ঘি ঢেলে এসেছেন তিনি, যার ফলে আজ সুখের সংসারগুলো পুড়ে কয়লা হয়ে গেছে। মম দীর্ঘশ্বাস ফেলে বাকি লুচি আর আলুর দমগুলো গরম করতে দিল চুলায়। মাধুরী খালা ফল কাটছেন। জয়িতা চাচির সাথে কে যেন এসেছে। সে জয়িতা খালার কি কথা শুনে কিছুক্ষণ পর পর রাক্ষসী হাসি দিচ্ছে। রায়হান সাহেব প্রেশারের রোগী, এর হাসিতে আবার হাই প্রেশার উঠে যায় নাকি ভয় আছে মম। ও নাস্তা নিয়ে যেতে মহিলাকে দেখতে পেল। ভয়ঙ্কর রকম সাদা স্বাস্থ্যবহুল মহিলা, দেখতে কুষ্ঠরোগী ভেবে বসবে যে কেউ। ভাবতে মম মাথা থেকে ঝেড়ে ফেলল কথাটা। কাউকে চেনার আগে বাজে ধারণা নিতে নেই। নাস্তাটা রেখে সোফায় বসলো। জয়িতা চাচি বড় করে হেসে বললেন, কিরে মম, এসব কি শুনছি বলতো? তোর মতো সংসারী মেয়ের নাকি বিয়ে ভেঙেছে? সংসার ভাঙাটায় কত বড় দাগ তুই জানিস না বুঝি? মম মিষ্টি করে হেসে বলল, চাঁদেরও তো দাগ আছে চাচি, তাকে তো কেউ কটাক্ষ করে না, তাহলে আমাকে কেন করবে বলো? সে যাই বলিস, স্বামীর যখন বাইরের মেয়ের প্রতি ঝোঁক, তবে আরেকটা বিয়ে করিয়ে নিতি, দেখতি সব ঠিক হয়ে গেছে।
সতীন নিয়ে ঘর করতে বলছো? তো কি হয়েছে, দুই বোন মিলে মিশে থাকতি, শুধু শুধু বিয়েটা ভাঙলি। তোরা আজকালকার মেয়েরা যে কি জানে। জানেন ভাবি, এখনকার মেয়েরা একেবারে সামান্য আতিথ্যতাও জানে না। কদিন আগে এক মেয়ের বাড়ি গেলাম, কি অভদ্র, এক কাপ চাও দিল না, কী সব আপেল আর কমলা কেটে দিল। হায় হায় চাচি, তাহলে তো আমার বাসায়ও আপনার আসা উচিত হয়নি। জয়িতা খালা আর মহিলাটি সব প্রশ্নে তাকাতেই ও হেসে বলল, আমার বাসায় যে চা নেই চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলছে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।